Hello guys, welcome to my YouTube channel ISHRATVLOGS। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের গাড়িটা ফেসে গেছে। আর গাড়িটা ফেসে যাওয়ারও কারণ কি আপনাদের আমি বলছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে দেখতে থাকেন। তো বন্ধুরা চলে আসুন, আমি বলতেছি যে আমাদের গাড়ি ফেসে যাওয়ার কারণটা হলো আমরা এক জায়গায় যাইতেছিলাম এবং এখান দিয়ে অনেক গাছ তো এগুলো কেটেছে, তো মানুষ নিয়ে এগুলো কেটেছে এবং আমার হাজবেন্ড ও বুঝতে পারেনি যে গাড়িটা এদিক দিয়ে দিলে তো ফেসে যাবে এবং গাছ ওগুলো কেটে দিয়েছে। ও ভেবেছে যে সাফা এবং ওদিক দিয়ে দিয়ে দেই, তো ওখানে ফেসে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ির সাহায্য টানছে এবং আরও এখানে অনেকগুলো মানুষও লেগেছে। তো বন্ধুরা অনেক কষ্ট করে গাড়িটা আমরা উঠালাম। তো বন্ধুরা তারপর দেখতে পাচ্ছেন আমরা যাইতেছি একটা দিদির বাড়ি। তো আমার হাজবেন্ডের মামার মেয়ে, তো সেই মামার মেয়ের শ্বশুর বাড়ি যাচ্ছি, অনেক দিন ধরে বেড়াতে যেতে বলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হয়তো আমরা গাড়ি থেকে নেমে গেলাম এবং তাদের বাড়িতে আমরা পৌঁছে যাচ্ছি। এবং সবথেকে ইন্টারেস্টিং কথা কি যে আমরা না খেয়ে গিয়েছিলাম, দুপুরবেলা খাবো, তো আমরা এক টাইমে ভাত খাই দুপুরবেলা। তো সকালে চা খেয়ে দিয়ে একদম দুপুরবেলা খাই। তো দুপুরবেলা আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম যে খাবো, তো আমাদের গাড়িটা ফেসে গেছিলো। তো আমাদের অনেক কষ্ট হয়েছে, খিদে পেটে নিয়ে গিয়েছি এবং যাওয়ার সাথে সাথে আবার দিদি খেতেও দিয়েছে, তো খেয়ে নিছি পেট ভরিয়ে। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা আবার রওনা নিচ্ছি। তো রওনা নিচ্ছি মানে আবার আমরা যাচ্ছিলাম আমাদের এক কাকির বাড়ি। তো কাকি অনেক অসুস্থ, তো সেখানেও দেখে এখন আমরা আবার বাড়ির দিকে চলে আসলাম। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।